অষ্টম শ্রেণীর প্রতিবাদী ছাত্রীর গলা কেটে খুনের চেষ্টা চালানোর ঘটনায় মূল অভিযুক্ত উজ্জ্বল মণ্ডলকে গ্রেপ্তার করল পুরাতন মালদা থানার পুলিশ। মঙ্গলবার গভীর রাতে অভিযুক্তকে গ্রেপ্তারের পর বুধবার আদালতে যাওয়ার সময় ধৃত উজ্জ্বল মণ্ডল জানিয়েছেন, প্রেমে প্রতারণার কারণেই সুদীপা স্বর্ণকারকে ভয় দেখানোর জন্যই এভাবে হামলা চালানো হয়। স্টিলের চাকু দিয়ে এদিন ওই ছাত্রীর উপর হামলা চালিয়েছিলেন তিনি। খুন করার পরিকল্পনা থাকলে সে লোহার চাকু দিয়েই ওই ছাত্রীর উপর হামলা চালাতো। অভিযুক্ত যুবক আরও জানায়, ওই ছাত্রীর সঙ্গে তার ভালোবাসা ছিল, কিন্তু ওই ছাত্রী আরেকটি ছেলের প্রেমে জড়িয়ে পড়েছিল এবং তাকে প্রত্যাখ্যান করার চেষ্টা করছিল, তার জেরেই এই হামলা।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.
হয়ে গেছে, হয়ে গেছে বলছে। নয়।
স্যার, মেয়েটার ভালোবাসা দুটো।
হ্যাঁ,
দুটো ভালোবাসা।
তোমাকেও ভালোবাসতো?
হ্যাঁ, আর একটা সিটকাম হলে আছে।
আর তো তার জন্য মেয়েটাকে মেরে দিবা তুমি?
হ্যাঁ, তার জন্য একটু।
হ্যাঁ, কেন মারলা মেয়েটাকে?
তিন দিন ধরে, তিন দিন থেকে পাগল হয়ে গেছিলাম স্যার।
হ্যাঁ, ওর জন্য?
তিন দিন থেকে পাগল হয়ে গেছিলাম। হ্যাঁ হ্যাঁ
তার জন্য মেরে দিলা? মারলা কেন?
স্যার, আমি ওকে চাইলে, হ্যাঁ ধোকা, হ্যাঁ ধোকাবাজি করেছে মেয়েটা।
হ্যাঁ, কে? ওই জন্যই?
হ্যাঁ, আমাকে রিজেক্ট করতে চাইছিল, কিন্তু আমি ছাড়তে পারছিলাম না। না স্যার, সরিয়ে দিতে চাইছিলাম না স্যার, সরিয়ে দিতে চাইছিলে তো স্যার আমি ইসের চাকু ইউজ করতে পারতাম, লোহার চাকু, লোহার চাকু ইউজ করতে পারতাম স্যার, সরিয়ে পৃথিবী থেকে সরিয়ে দিতে পারলে।
হ্যাঁ, ভয় দেখাতে চেয়েছিল?
হ্যাঁ, কিন্তু আমি স্টিলের চাকু ইউজ করেছি।